এখন না এই গোলা রুটিটা খেতে আমার খুবই ভালো লাগে, এতে আবার আমি একটু সুজি দিয়ে তৈরি করি তো, তো চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর ইনায়া তো শুধু মুখেই খায়। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, দেন তারপরে বেরিয়ে পড়েছিলাম ইনায়াকে স্কুলে দিতে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে না? আর কি বলো তো, শীতের সময় না এরকম সুন্দর আকাশ দেখতে পাওয়া যায়, আমার তো খুব ভালো লাগে। আর এখানে দেখেছো তোমাদের ইনায়া রেডি হয়ে গেছে, যাবে স্কুলে। আজকে ওদের স্কুলে খেলা আছে, তো সেই জন্য রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। স্কুল থেকে টানা বাড়ি না এসে চলে গিয়েছিল মামার বাড়ি, আর সেখানে গিয়ে এই যে কীর্তিগুলো করেছে, সব মামার যা যা সোয়েটার ছিল পুরনো সেগুলো সব পরে এসছে। মা না এগুলো সব তুলে রেখেছিল। মা বলতো ইনায়া যখন বড় হয়ে যাবে ওকে আমি এগুলো পরাবো, এগুলো সব তহসিনের। আর আমারও না ওকে দেখে বেশ ভালো লাগছিল। আর সারাক্ষণ পরে আছে মামার সোয়েটার বলে কথা। আর আসার পথে ওকে লামিয়া দুশো টাকা দিয়েছে, এর জন্য খুব হ্যাপি। সন্ধেবেলা ছাদে গিয়েছিলাম, আকাশটা কি ভালো লাগছিল তাই না? তারপর দেখছো এই দেখো নতুন ব্লগার রেডি হচ্ছে, ক্যামেরা চালিয়ে এখানে মেকআপ করছে। বাবাকে বলেছিলাম যে গোটা মুরগি ভাজা খেতে ইচ্ছা করছে, ও মা বাবা গোটা মুরগি একেবারে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এবার এটা কি করবো আমি নিজেই বুঝতে পারছি।